বার্সা এবং ডর্টমুন্ডের খেলা থাকার কারণে অনেকেই হয়তো পিএসজি এবং অ্যাস্টন ভিলার খেলাটা দেখতে ভুলে গেছেন কিংবা মিস করে গেছেন। তবে যারা দেখেছেন এই খেলাটা তারা বলতে বাধ্য হবেন, পিএসজি এবং aston villa, বিশেষ করে পিএসজি আপনাকে দুর্দান্ত একটা ফুটবল উপহার দিয়েছে। আর যদি আপনি এমি মার্টিনেজের ভক্ত হয়ে থাকেন কিংবা আর্জেন্টিনার ভক্ত হয়ে থাকেন তাহলে সেটা আপনার জন্য একটু বেদনাদায়ক হবে, কেননা পিএসজির খেলোয়াড়রা যেভাবে এমি মার্টিনেজকে একের পর এক পরীক্ষা নিয়েছে, এই পরীক্ষায় এমিলিয়ানো মার্টিনেজ আর টিকতে পারেননি, একেবারে অসহায় হয়ে গেছেন, নিরুপায় হয়ে গেছেন। একজন এমি মার্টিনেজ আসলে কি করতে পারেন, একা হাতে অনেক চেষ্টা করেছে, যথেষ্ট চেষ্টা করার পরেও দুর্দান্ত পিএসজির সামনে, উড়ন্ত পিএসজির সামনে এমিলিয়ানো মার্টিনেজকে আসলে স্যালেন্ডার করা ছাড়া কিছুই করার ছিল না। এই খেলাটা দেখার সময় একটা কথা মনে মনে বলছিলাম, আজকে হয়তোবা পিএসজিকে একটা ধাক্কা দিতে পারে aston villa, কেননা গোলকিপিং পজিশনে আছেন বিশ্বসেরা গোলকিপার এমি মার্টিনেজ, আবার অন্যদিকে দলগতভাবে সমন্বয়ের দিক থেকে উনাই এমিরির দলটা একেবারেই যে খুবই পচা বা বাজে এই কথা বলার কোনো সুযোগ নাই। ম্যাচের 35তম মিনিটে মর্গান রজার্স টেলেমান্সের অ্যাসিস্ট থেকে গোল করে মোটামুটি aston ভিলার পাওয়ার দেখিয়ে দিয়েছিলেন, কিন্তু পরক্ষণে পিএসজি সেই উত্তরটা কিভাবে দেয়, নিজেদেরকে সবার আগে রক্ষা করেছে যে আগে গোল খাওয়া থেকে রক্ষা করো, পরেরটা পরে দেখতেছি। পিএসজি এই জায়গাটা সব থেকে ভালো কাজ করেছে যে আগে নিজেদেরকে রক্ষা করো, তারপর হচ্ছে প্রতিপক্ষকে কিভাবে বিট করা যায় সেই চিন্তা করো। ম্যাচের তখন 39 মিনিট, পর্তুগিজ লেফট ব্যাক নুনোর পাস থেকে ডুয়ে যে গোলটা করলেন, এই গোলটা যদি আপনি দেখেন আপনি বলতে বাধ্য হবেন যে ডিক্লাইন রাইস আপনাকে যেভাবে দুটো ফ্রি কিক করে অবাক করে দিয়েছিল, ডুয়োর এই গোলটাও আপনাকে অবাক করতে বাধ্য করবে। খুব ভালো করে লক্ষ্য করে দেখেন এমি মার্টিনেজের আসলে কিছু করার ছিল কিনা, শুধু চেয়ে চেয়ে দেখলো যে বলটা কিভাবে যায়, তার আসলে ধরা ছোঁয়ার বাইরে দিয়ে যেভাবে বলটা যাইতে পারে ঠিক সেইভাবে গিয়েছে। ডুয়োর এমন অসাধারণ গোলটা দেখার পর বলছিলাম যে একটা ছোট নেইমার চলে এসেছে মার্কেটে, নেক্সট জেনারেশন যাদের খেলা দেখার জন্য ওত পেতে বসে থাকবে, টিভি স্ক্রিনের সামনে থেকে উঠতে চাইবে না, এমন একটা খেলোয়াড় অলরেডি তৈরি হয়ে গেল। আপনি যখন বার্সার খেলা দেখবেন তখন লামিন ইয়ামালের খেলা দেখার জন্য যখন আপনি একদম উৎসুক হয়ে থাকেন যে একটা বাচ্চা ছেলে কিভাবে নিজেকে মেলে ধরেছে, পিএসজি এমন একটা সুপারস্টার পেয়ে গেল যে কিনা আগামী প্রজন্মকে খুব সুন্দরভাবে ট্রিট করতে পারবে। প্রথম হাফে 1-1 গোলে ড্র থাকলেও আশা করেছিলাম যে aston villa হয়তোবা এই ডিফারেন্সে নিজেদের ঘর পর্যন্ত যেতে পারবে, কিন্তু আমাকে মিথ্যা প্রমাণিত করে দিয়ে লুইস এনরিকের পিএসজি যে কামব্যাকটা দিল, এই পিএসজি আসলে কোন পর্যন্ত যে ঠেকবে সেটা হয়তো আপনি এই মুহূর্তে প্রেডিক্ট করতে পারবেন না। ম্যাচের 49তম মিনিটের সময় কাভারাতখেরিয়ার যে গোল, এই গোলটার পরে পিএসজির দুর্দান্ত কামব্যাক, একই সাথে যে আত্মবিশ্বাস ছিল aston ভিলার মধ্যে সেটা একেবারে ভূপাতিত হয়ে গেল। এমি মার্টিনেজ একেবারে নিরুপায় হয়ে গেলেন। মনে মনে হয়তোবা তিনি বলছিলেন যে আসলে আমি একা কি করব।
আসলেই তাই, ফুটবল তো আর একার খেলা না, এখানে একা হয়ে আসলে আপনি কিছু করতে পারবেন না। ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে হয়তো আপনি একটা দুটো ম্যাচ, তিনটা ম্যাচ, চারটা ম্যাচ আপনি জিতা ফেলবেন, কিন্তু আপনার সহযোগীরা যদি আপনাকে রক্ষা করতে না পারে কিংবা আপনাকে সহযোগিতা না করে, তাহলে বোধহয় আর টিকে থাকা যায় না। ইন্টারেস্টিং এবং দুঃখজনক হলেও সত্য যে aston villa এই এক গোলে পিছিয়ে যাওয়ার পর তারা যদি এই অবস্থায় খেলাটা শেষ করতে পারতো, তাহলে বোধহয় নিজেদের ঘরের মাঠে একটা সুযোগ ছিল। কিন্তু একদম শেষ সময় এসে পর্তুগিজ লেফট ব্যাক নুনো যে গোলটা করে দিলেন, সেই গোলটার পরে আসলে আর কিছু বলার থাকে না। এমি মার্টিনেজ হয়তোবা বলতে পারেন যে দুঃখ আমার একটাই যে aston ভিলার মতো একটা দলে থেকে গেলাম, দলটাকে চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে আসলাম, আমাদের দৌড়টা বোধহয় এখন এই পর্যন্তই থেকে যেতে হবে। ঘরের মাঠে এমিলিয়ানো মার্টিনেজের aston villa 3-0 গোলে পিছিয়ে থেকে মাঠে নামবে ঠিকই, কিন্তু কতটা কাজে লাগাতে পারবে সেটা সময় বলে দেবে। আপাত দৃষ্টিতে বলা যায় এমন দুর্দান্ত ফর্মে থাকা পিএসজির বিপক্ষে aston villa খুব একটা ভালো করতে পারবে বলে মনে হয় না। তবে ফুটবল যেহেতু অনিশ্চয়তার খেলা, প্রেডিকশন করে কোনো কিছু ঠিক করা যায় না, ফিক্সড করা যায় না, তাই আশা থাকবে এমি মার্টিনেজ হয়তোবা তার দলকে পরবর্তী রাউন্ডে নিশ্চিত করতে পারে, কিন্তু প্রতিপক্ষ যখন পিএসজি তখন পরীক্ষাটা নিছক সহজ হবে না। আপনারা যদি এই ম্যাচটা দেখে থাকেন তাহলে কেমন লেগেছে জানাবেন, এবং এই ম্যাচ জুড়ে সবথেকে দুর্দান্ত ইন্টারেস্টিং বিষয় আপনার কাছে কী লেগেছে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।